তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো মাধ্যমিক পাশে railway ticket booking agent পদে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন vacancy নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের এখানে আবেদনও কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে, বেতনের কথা তোমাদের এখানে কি বলা হয়েছে, বেতন তোমাদের এখানে প্রতি মাসে কি বেতন দেওয়া হবে, আবেদনের পদ্ধতি এবং নিয়োগ প্রক্রিয়া কি রাখা হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। ভারতীয় রেলে নতুন করে টিকিট বুকিং এজেন্ট পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় রেল ডিভিশনে আবেদন শুরু হয়েছে। আইটিআই ছাড়া ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন নথিভুক্ত করতে পারবেন। তো তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস ছাড়াই নিয়োগ করা হবে, সিম্পলি এখানে মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে একদম যারা ফ্রেশার রয়েছে সেই ফ্রেশার ক্যান্ডিডেটরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে রাজ্যের প্রতিটি রেল স্টেশনে পরীক্ষা ছাড়াই নিয়োগ শুরু হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, তো পরীক্ষা ছাড়াই কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। এরপর বলা হয়েছে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ এই প্রতিবেদনে প্রার্থীদের জন্য বুঝিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পদের নাম ও এখানে তোমাদের শূন্য পদের কথা বলা হয়েছে। এখানে রেল স্টেশনে নতুন করে টিকিট বুকিং এজেন্ট পদের নিয়োগ শুরু হয়েছে। আবেদন করার জন্য এখানে আইটিআই লাগবে না। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে বয়স ও বেতন সীমা। আগ্রহী প্রার্থীদের বয়স 18 থেকে 40 বছর বয়সের মধ্যে থাকতে হবে। তো তোমাদের বয়স কিন্তু এখানে বলা হয়েছে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স থাকতে হবে। এছাড়াও সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণী প্রার্থীদের বয়সে ছাড় দেওয়া হবে। তো তোমরা যারা সংরক্ষিত শ্রেণীর প্রার্থী, যেরকম এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট, তারা কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী কিন্তু এখানে বয়সের ছাড় পায়। এসসি এসটির জন্য 5 বছর এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়। এখানে কিন্তু এসসি এসটিরা 18 থেকে 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে 18 থেকে 43 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এখানে প্রতি মাসে টিকিট সেলের উপরে প্রার্থীদের বেতন থাকবে, রেল স্টেশনে টিকিট সেল করার কমিশন থাকবে। মোটামুটি শুরুতেই 20,000 টাকার বেশি বেতনের টাকা ইনকাম করতে পারবেন। তো তোমাদের কিন্তু এখানে প্রতি মাসে টিকিট সেলের উপর তোমাদের বেতন দেওয়া হবে। তোমরা কিন্তু মিনিমাম তোমাদের বেতন ধরে নিতে পারো 20,000 টাকা। তো মাসে কিন্তু তোমাদের এখানে 20,000 টাকা করে বেতন দেওয়া হবে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, এখানে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে। তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে আবেদনের পদ্ধতি। আগ্রহী যোগ্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফিসিয়ালি ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে সেটি প্রিন্ট আউট করে নিতে হবে। প্রিন্ট আউট করে নিয়ে হাতে কলমে সুন্দর করে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র একত্রিত করে নির্দিষ্ট সময়ের আগে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে নির্দিষ্ট ঠিকানায়। তো তোমাদের এখানে আবেদনের শেষ তারিখের কথা বলা আছে আগামী 13 মে 2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদনে নথিভুক্ত করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেটের কথা বলা হয়েছে 13 মে 2024 পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে অফলাইনে আবেদন করতে হবে। তো এর অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু এর অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্মটি ডাউনলোড করে তোমাদের ভালোভাবে ফিল আপ করে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। অথবা আমি কিন্তু এই vacancy র অফলাইনে ফর্মটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই vacancy র যে অফলাইন ফর্মটি সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে।